বন্ধুরা, মৃত্যুর পরে মানুষ কোথায় যায়? আত্মা কি সত্যিই অমর? হিন্দু পুরাণে মৃত্যুর পরের জীবন নিয়ে অসংখ্য রহস্যময় বর্ণনা রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব মৃত্যুর পর আত্মার যাত্রা, স্বর্গনরকের অভিজ্ঞতা এবং চূড়ান্ত মুক্তি মোক্ষ সম্পর্কে।
ॐ त्र्यम्बकं यजमहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
হিন্দুধর্মে বিশ্বাস করা হয় আত্মা কখনো মরে না। শরীরকে কেবল একটি পোশাক বলা হয়েছে। যেমন আমরা পুরনো কাপড় ফেলে নতুন কাপড় পরি, তেমনি আত্মা মৃত্যুর পর নতুন দেহে প্রবেশ করে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, দেহ নষ্ট হয় কিন্তু আত্মা অক্ষয়। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর যমদূতরা আত্মাকে নিয়ে যায় এক ভয়ঙ্কর যাত্রায়, যাকে বলা হয় যমপথ। এই পথ আটচল্লিশ হাজার যোজন দীর্ঘ, আর সেখানে আত্মাকে তার পাপ পুণ্যের প্রতিফলন অনুভব করতে হয়। অবশেষে আত্মা পৌঁছে যায় যমরাজের দরবারে। যমরাজ তখন বিচার করেন, জীবনের কর্ম অনুযায়ী আত্মার গন্তব্য হবে স্বর্গ, নরক না পুনর্জন্ম। যদি কেউ পুণ্যবান হয়, ধর্মকর্ম।